আমি এখানে চিংড়িকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখনও ঠিক করে নিই কী রান্না হবে। এই সাইজের আর চিংড়ি ব্যবহার করব রান্নাতে। মানি প্ল্যান্টের গাছটা একটু বড় হয়েছে, একটা পাতা থেকে এতগুলো পাতা ছেড়েছে। আর বেল ফুলের গাছটাতে এরকম অনেকদিন আগে থেকেই ছিল, পাতা ঝরছে আবার হচ্ছে, হচ্ছে ঝরছে, এইরকম অবস্থা। শুধু মানি প্ল্যান্টের গাছটা একটা পাতা থেকে অনেক কটা পাতা হয়েছে। আর রাত্রেবেলার বাইরের ভিউটা এরকম। আজ আমি বানাবো চিংড়ি দিয়ে চিচিঙ্গে। প্রথমে আমি এই যে চিংড়িটা ম্যারিনেট করে রেখেছিলাম, অন্তত 2 ঘন্টা হয়ে গেছে, পুরোটা দেবো না। এখানে রেখে দিয়েছি চিচিঙ্গে, ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এটাকে এর মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এখানে আদা রসুন পেস্ট আছে, এতটা লাগবে না, অল্প অল্প করে হাফ চামচ করে দেবো। আর এখানে রয়েছে পেঁয়াজ। তাহলে এইবারে আমি শুরু করব আমার রেসিপিটা। প্রথমে কালো জিরে ফোড়ন দেবো। কড়া গরম হয়ে গেছে, কড়া পুরো লাল হয়ে গেছে বোঝা যাচ্ছে। আমি এর মধ্যে দিয়ে দেবো তেল পরিমাণ মতো, বেশিও দেবো না আবার কমও দেবো না। এতে এইবারে আমি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দেব পেঁয়াজ। কালো জিরে একটু সুন্দর গন্ধ বেরোলে, কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না লাল হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজতে থাকবো। বোঝা যাচ্ছে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে চিচিঙ্গেগুলো দিয়ে দেবো, দিয়ে এবং এতে লবণ দিয়ে দেবো, তাহলে নরম হয়ে যাবে এবং সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। এবার আমি এতে দেবো লবণ, তাহলে জলও ছেড়ে যাবে। পরিমাণ মতো এতে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নাড়িয়ে নেবো, নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা পরিমাণে কমে যাবে এবং ভালো মতো ভাজা হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব, মানে না হলে ভাজা হবে না, সময় লাগবে, কাঁচা গন্ধটা না হলে যাবে না। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, মিডিয়ামেতে হবে। অন্তত 2-3 মিনিট পর আবার দেখবো কীরকম অবস্থা রয়েছে। এখনও কিন্তু নরম হয়নি চিচিঙ্গেগুলো, আর একটু নরম হবে। তারপর আমি এর মধ্যে জল রয়েছে, এখনও নরম হয়নি চিচিঙ্গে, অপেক্ষা করতে হবে আমাদের এখন। আর একটু ঢাকা দেওয়া থাকবে। তো আমি খুলে দেখবো চিচিঙ্গেগুলো কী অবস্থা। তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, চিংড়িগুলো বোঝাই যাচ্ছে। চিচিঙ্গে থেকে তেল ছেড়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে। আমি এতে চিংড়ি দিয়ে দেবো, এতেই দেবো। এটা ভেজে নেবো। আর আমি আলাদা করে পাত্রে তুললাম না, এটা মাঝখানেতেই ভেজে নেবো। এটা কাঁচা গন্ধ চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করবো। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আবার ফের খুলবো। চিংড়িগুলো দেখাই যাচ্ছে ভাজা হয়ে গেছে। এবং এর সঙ্গে আমি সবগুলো মিক্স করে নেবো। চিংড়ি বেশিক্ষণ ভাজতে লাগে না, এটা একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, এটা অটোমেটিক্যালি ভাজতে থাকবে। এতে জল না দিলে ভালো হবে, জল দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। তবে যদি মনে হয় প্রয়োজন হয় সেটা দেখা যেতে পারে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো, এদের চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি এটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এতে আদা রসুন পেস্টও আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা পেস্ট এবং রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে এগুলো সুন্দরভাবে নেড়ে নেবো, একটু অপেক্ষা করব, আবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি এটাকে খুলবো। এই যে ধার দিয়ে সব তেল ছাড়তে শুরু করেছে, বোঝাই যাচ্ছে একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, তো সুন্দর কালারটাও এসেছে। এইবারে আমি এতে অল্প করে চিনি দেবো, ঠিক এতটা পরিমাণ মতো অল্প করে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এতে আর জল দেওয়ার দরকার নেই, কেননা এমনি অনেকক্ষণ সময় লাগছে। চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, সবই ভাজা হয়ে গেছে। আবার চিংড়ি থেকে কিছুটা পরিমাণে জল বের হলো, মশলাগুলো অনেকক্ষণ কষা হয়ে গেছে, জল দেওয়ার কোনো দরকারই নেই। এটা একটুখানি 2 মিনিট অপেক্ষা করব, তারপর একদম শুকনো শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে গেলে নামিয়ে নেবো। তারপরে সার্ভ করে দেখাচ্ছি। পুরো এটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি, হয়ে গেছে, একদম পুরো ড্রাই হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল চিচিঙ্গে চিংড়ির রেসিপি। এভাবে বানালে খুব সুন্দর লাগবে, বোঝাই যাচ্ছে কাঁচা স্মেল কোনো কিছুরই নেই, সুতরাং জল দেওয়ারও দরকার নেই, আর সেদ্ধও হয়ে গেছে।
তৈরি হয়ে গেল চিচিঙ্গে চিংড়ির রেসিপি। এইরকমভাবে বানালে দারুণ লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর পারলে বেশি বেশি করে শেয়ার করুন। আমি তাহলে ইন্সপায়ার হব, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।